প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমি কিছুদিন যাবৎ ইউটিউবে কিছু ভিডিও দেখি। ভিডিওগুলো হচ্ছে এরকম যে অনেক চ্যানেলের এবং অনেক ভালো ভালো ভিডিওর নিচে কমেন্টের মধ্যে দেখি যে ভাই সাপোর্ট করেন, ভাই সকলে মিলে সাপোর্ট করি, তারপরে আমি আপনার পেজটা ফলো দেই বা সাবস্ক্রাইব করি, আপনি আমাকে দিবেন। অ্যাকচুয়ালি ভাই এগুলো ভুল ধারণা। এগুলো করলেন তো আপনি নিজেই আপনার নিজের ক্ষতিটা ডেকে আনলেন। তার কারণ হচ্ছে আপনি যেই ভিডিওগুলো ছাড়লেন এবং আপনার চ্যানেলটা আপনি পরিচিত কোনো ফ্রেন্ড সার্কেলের সাথে দেখা হইলে আপনি ভাই একটু মোবাইলটা দেখি তো, তো মোবাইলটা নিয়ে আপনি নিজে থেকে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিলেন বা লাইক শেয়ার দিয়ে দিলেন। আবার কোনো ফ্রেন্ড সার্কেলকে আপনি দেখা গেছে লিঙ্ক পাঠাইলেন যে এই ভিডিওগুলো দেখিস, এটা আমার চ্যানেল খুলছি। অ্যাকচুয়ালি এই ভিডিওগুলো হচ্ছে আপনার লস প্রজেক্ট। এই ভিডিও, এই ভিউগুলো আপনার কোনো কাজে আসবে না। কারণ হচ্ছে তারা আপনি বলার সুবাদে হয়তো দু একদিন দেখবে, তো কন্টিনিউ দেখবে না। তো আপনি যখন এই চ্যানেলটা দিয়া মনিটাইজ করবেন, আপনি যখন এই চ্যানেলটা দিয়ে কিছু একটা ইনকাম করার চেষ্টা করবেন, তখন কিন্তু আপনার এই যে ভিউগুলো, এই ভিউগুলো আপনার আসবে না, আপনার ভিডিওগুলো দেখবে না, তো আপনার কিন্তু এটা লস। আর যখন আপনি আপনার মতো ছেড়ে দিবেন, তখন কোম্পানি যখন চিন্তা করবে যে আপনার এই ভিডিওটা অ্যাকচুয়ালি কোথায় কার কাছে দিতে হবে, তো কোম্পানি যখন দিবে তখন কিন্তু এই কোম্পানি আপনার এই টাইপের যেই ধরনের ভিডিওগুলো যারা পছন্দ করে তাদের সামনে দিবে। আর যখন পছন্দ করেনের যে মানুষগুলো, সে মানুষগুলোর সামনে যখন আপনার ভিডিওগুলো যাবে, তো সবাই তো সব ভিডিও পছন্দ করে না। তো আপনার ভিডিওগুলো যেই ধরনের সেই ধরনের সেই পছন্দ যারা করে তাদের সামনে যখন দিবে, তখন আপনার ভিডিওটা পছন্দ করবে এবং তখন ওই সাবস্ক্রাইবার এবং ওই ভিউটা হচ্ছে আপনার জেনুইন, ওইটা দিয়ে আপনার ইনকাম হওয়া সম্ভব এবং সবসময় আপনার ভিডিওগুলো দেখবে। সুতরাং আপনারা কেউ এই কাজটা করবেন না, নিজের ক্ষতি নিজে করবেন না। যে আমিও, আমার বড় একটা চ্যানেল ছিল অবশ্য, তো আবার নতুন করে এটা শুরু করলাম। তো কিছুদিন আমি এই ধরনের কিছু কমেন্ট দেখছি, দেখার পরে ভাবলাম যে এই কথাটা অ্যাকচুয়ালি শেয়ার করা উচিত, তাই আপনাদের সামনে বললাম। সবাই এই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে সবাই ব্যাপারটা নতুন যারা আছে তারা যেন বুঝতে পারে। আর আপনারা একেবারে নিশ্চিন্তে, একজন ভিউ নাই, আপনার কোনো সমস্যা নেই, আপনি ছেড়ে দেন আপনার মতো। এটা কোম্পানি চিন্তা করবে এটা কোথায় দিতে হবে, কার সামনে দিতে হবে। হ্যাঁ, ভিডিওর কোয়ালিটি ভালো করলে, সব কিছু সুন্দর হলে আপনার চ্যানেলে ভিউ এমনিতেই আসবে। সবাই ভালো থাকবেন। আর আমার এই চ্যানেলে সবসময় গ্রামের গ্রামের দৃশ্যগুলো, ভিডিওগুলো আমার নিজের কাছেও ভালো লাগে, তাই আমি এগুলো করি, দেই। যারা আমার ভিডিওগুলোকে পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউবে যারা দেখবেন, ফেসবুক পেজে যারা দেখবেন তারা ফলো দিয়ে রাখবেন। সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আবার আসতেছি। খোদা হাফেজ, ভালো থাকবেন।